খবর পড়ছি Easy Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলের মুখপাত্র পদে কুণালের ইস্তফা গ্রহণের পর আরও এক ধাপ, রবিবার তাকে শোকজ করতে চলেছে দল। কুণালের লাগাতার মন্তব্যে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যে ক্ষুব্ধ, একান্ত আলোচনায় তা কেউ গোপন করছেন না। তাদের মতে লোকসভা ভোটের আগে দলের পক্ষে এসব আদৌ স্বাস্থ্যকর হচ্ছে না। কুণালের শোকজ করে থামাতে পারবে তৃণমূল? নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে দিনভর আর কি কি বিশেষ খবর রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বিস্তারিত খবরটি জেনে নেওয়া যাক। লোকসভা ভোটের আগেই আজ 3 দিনের রাজ্য সফরে আছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ওই বেঞ্চের নেতৃত্বে দেবেন নির্বাচন কমিশনার রাজীব কুমার। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। ভোটের নিঘণ্ট ঘোষণার আগেই নিয়ম মোতাবেক আজ থেকে 3 দিনের রাজ্য সফরে আছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। নেতৃত্ব থাকবেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এছাড়াও থাকবেন নির্বাচন কমিশনার অরুণ গোয়েল এবং এখানে তাদের একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। সফরে প্রথম দিনেই বৈঠক শুরু করছে ফুল বেঞ্চ। নির্বাচন কমিশনের সূত্রের খবর, শহরের একটি বিলাসবহুল হোটেলে সন্ধ্যা 6টা নাগাদ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরের সঙ্গে বৈঠকে রয়েছে ফুল বেঞ্চের। এই বৈঠকের উপস্থিতি থাকবেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। বৈঠকের পরেই রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গে বৈঠক করবে কমিশন। সেখানে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রাজ্যের পুলিশ কীভাবে সমন্বয় রেখে কাজ করবে তা নিয়ে আলোচনা করা হতে পারে। কমিশনের সূত্রের খবর, তারা আগেই বার্তা দিয়েছিল সুষ্ঠু এবং অবাধ ভোটের লক্ষ্যে কোনো আপোষ নয়। সেই মতো রাজ্যের আধিকারিকদের বার্তা দেবে ফুল বেঞ্চ। কমিশন 100% জোর দিচ্ছে 100 মিনিটের সমাধানের উপর। কোথাও কোনো অভিযোগ জমা পড়লে 100 মিনিটের মধ্যে তা সমাধান করার চেষ্টা করবে কমিশন। তৃণমূল ও কুণাল। গত বৃহস্পতিবার থেকে বিদ্রোহী তৃণমূল নেতা কুণাল ঘোষ শুক্র এবং শনি দফায় দফায় তা চলছে। কুণাল মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিচ্ছেন, কিন্তু শুধুমাত্র মুখপাত্র পদ থেকে ইস্তফা গ্রহণ করল দল। তারপর আরও মন্তব্য করছেন কুণাল ঘোষ। সূত্রের খবর, রবিবার তৃণমূল তাকে শোকজ করতে পারে। তারপর কুণাল কি বললেন সেই খবর আজ নজরে থাকবে। প্রসঙ্গে সন্দেশখালী কাণ্ডে ইডির ডেপুটি ডিরেক্টর গৌরব ভারলিকে আজ তলব করছে পুলিশ। তাকে হাজিরা দিতে বলা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে। সন্দেশখালীতে ইডির উপর হামলা নিয়ে পুলিশের কাছে অভিযোগ করেছিলেন এই গৌরব। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শাহজাহান শেখের গ্রেপ্তার হওয়ার পর গৌরবের বয়ান সংগ্রহ করতে চাইছেন তদন্তকারীরা। তিনি ভবানী ভবনে যাবেন কিনা সেদিকে নজর থাকবে। অন্যদিকে আজ সন্দেশখালী গিয়ে সেখানকার তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথা বলার কথা রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসুর। আগামী 10ই মার্চ ব্রিগেডে সভা ডেকেছে তৃণমূল, তারই প্রস্তুতি সভা রয়েছে আজ সন্দেশখালীতে। লোকসভা ভোটের হাওয়া, ইতিমধ্যে বিজেপি স্লোগান তুলেছে আবকি বার 400 পার। দলীয় সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য অন্তত 370টি আসন। এই আবহে দিনক্ষণ ঘোষণার আগেই 195 আসনে প্রার্থী ঘোষণা করে ভোটের দামামা বাজিয়ে দিল বিজেপি। তাদের মধ্যে 28 জন মহিলা। বারাণসী থেকে আবার প্রার্থী হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলায় 20টি আসনেও প্রার্থী ঘোষণা করেছেন তারা। এছাড়াও বিরোধী দলগুলি প্রার্থী ঘোষণা না করলেও দেশে এবং এই রাজ্যে শনিবারের পর আসন ধরে ধরে রাজনৈতিক আলোচনা শুরু হয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। আজ আবহাওয়া কেমন থাকবে? আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, সপ্তাহান্তে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ থেকে উত্তরবঙ্গ। সোমবার থেকে বৃষ্টি হতে পারে কলকাতায়, দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়াও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।